আসসালামু আলাইকুম। আজকে হাঁসের মাংস খুব সহজে রান্না করে দেখাবো। এই দুইটা হাঁস আমি ভালো করে কেটে পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে আমি 3 থেকে 4টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন বাটা, দিলাম পেঁয়াজ বাটা, দিলাম আদা বাটা, 3 থেকে 4টা তেজপাতা, দিলাম দারুচিনি, দিলাম 3টা এলাচ। আগে থেকে রেডি করা সকল মশলা পাটায় বেটে দিয়ে দিলাম। 1 চা চামচ পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চা চামচ, 2টা লবঙ্গ কাঁচামরিচ দিয়ে দিলাম 2 টেবিল চামচ মরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণ ভালো করে মেখে একটা ঢাকনা দিয়ে সুন্দর করে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তারপরে চলে আসলাম চুলায়। চুলায় এসে পাইপেনটা বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু কালার হয়ে আসলে আগে থেকে রেডি করা যে হাঁসগুলো আমি মেখে নিয়েছি এগুলো এখন সবগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। এক কাপ পরিমাণ মতো পানি দিয়ে দিব। মাংসগুলো ভালো করে কষানোর জন্য কিছুক্ষণ ঢেকে রান্না করব। আগে থেকে রেডি করা গরম পানি দিয়ে দিব 4 থেকে 5 কাপ।
মাংসগুলো রান্না হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আপনারা চাইলে এই সহজ রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। হাঁস রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।